নমস্কার, কেমন আছেন সবাই? রেসিপিজের নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বানাচ্ছি মোরলা মাছের বাটি চচ্চড়ি। এটা আপনারা কে কে খেয়েছেন, কীরকমভাবে খেয়েছেন দেখান, তবে আমি জোর দিয়ে বলতে পারি এইভাবে আপনি কখনো খাননি। প্রথমে এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে মোরলা মাছ, তাতে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ, আদা রসুন বাটা, কুচিয়ে রাখা টমেটো, কুচিয়ে রাখা আলু, আর যেটা দিয়েছি সেটা হলো বেশ কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা ক্যাপসিকাম। এইভাবে করে খেয়ে দেখবেন। আর একটু বেগুন ছিল, বেগুন। এবার পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল সব দিয়ে, এটা কিন্তু চামচ দিয়ে মাখালে একবারেই হবে না, হাত দিয়ে ভালো করে চটকে চটকে সুন্দর করে ভালো করে মাখাতে হবে। খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে মাছগুলো একদম স্যুপ হয়ে যাবে। আবার খুব ভালো করে মাখাতেও হবে। এবার পরিমাণ মতো জল দিতে হবে, খুব বেশি না, কারণ পেঁয়াজ ক্যাপসিকাম সব থেকে জল বেরোবে। দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট ওয়েট করুন, কাঁচা সর্ষের তেল দিয়ে সার্ভ করুন, সবাই দারুণ।